যে নারী প্রতিদিন সংসারে সাতটি কাজ করে ওই নারী জান্নাতি নারী ওই নারীর সংসারে আয় আল্লাহ তালা বারাকা দান করেন হায়াতে বরকত দেন রিজিকে বরকত দেন আল্লাহ রব্বুল আলমিন সংসারের মধ্যে আল্লাহ তালা রহমত বারাকা দিয়ে ভরপুর করে দেন আল্লাহ তালা ওই সংসারের মানুষগুলাকে আল্লাহ তালা বড্ড ভালোবাসেন আল্লাহ তালার কাছে যা চায় আল্লাহ ওয়াদা করে বলেছেন তাদেরকে তাই দিবেন সবচেয়ে বড় পাওয়া হলো ওই নারী ওই বোন সে জান্নাতি সেজন্য ওই নারী এই সাতটি কাজ করতে পারে আল্লাহ তাকে এই সাতটি কাজ করার তৌফিক দেন আল্লাহ আকবার চমৎকার একটি আলোচনা আমার মা বোনেরা জীবনে প্রত্যেক দিন সংসারে সাতটি কাজ করবেন তো আপনি জান্নাতি নারী আপনি আল্লাহর প্রিয়বন্দী আল্লাহ তালা আপনার দোয়া কবুল করেন আপনার ডাক আল্লাহ তালা শোনেন আল্লাহ সবহান মানুষদেরকে খুব মায়া করে আল্লাহ রব্বুল আলমিন সৃষ্টি করেছেন কোরআন সাক্ষী আল্লাহ তালা বলছেন আল্লাহ তালা বলেন আমি মানুষদেরকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য নারীরা জান্নাতে যাওয়া সহজ সহজেই নারীরা জান্নাতে যেতে পারে এটা রসুল্লাহ সাল্লাহামের কথা আর নারীদের মর্যাদা কত একজন মা একজন বোন একজন নারীর মর্যাদা কত একটা হাদিস যদি আমরা শুনি তাহলে মা হয়ে যাবেন ইসলাম আপনাদেরকে কতটা সম্মান আর মর্যাদা দিয়েছেন প্রিয়নবী সাল্লি সাল্লামের জান্নাতি জবান মোবারকে বলেন দুনিয়া কুল্লুহা মাতা রেহা গোটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সবথেকে দামি শ্রেষ্ঠ মর্যাদাবান হল একজন নারী আর একজন স্বামীর জন্য শ্রেষ্ঠ নিহামত হলো একজন ন্যাকার স্ত্রী আল্লাহ আকবার প্রিয় মা বলে আমার আজকের আলোচনাটি বড্ড দামি শ্রেষ্ঠ একটি আলোচনা ও আমার মা বোনের আলোচনা যারা শুনছেন আপনার মাকে আপনার বোনকে আপনার নিকট যে সকল মহিলারা আছেন নারীরা আছেন এই আলোচনাটি শুনিয়ে দিবেন এই সাতটি কাজ প্রতিদিন সংসারে যদি করতে পারেন আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন মৃত্যুর সাথে সাথে জান্নাত নসিব হবে সংসারে আয় রুজিতে বরকত হবে আপনার হায়াতে রিজিকে দৌলতে ধন দৌলতে বরকত হবে আপনি যখন আল্লাহকে ডাকবেন এই আমলগুলা করে আল্লাহ তালার সাথে সাথে জবাব দেন উদআউনি ইয়াস্তাজিবলা কুম আর আপনাদের জন্য সমস্ত বরকতের দরজাগুলা আল্লাহ তা খুলে দিবে মহান রব্বুলা আর আমিন কুরআনুল করিমের মধ্যে কত চমৎকার করে বললেন

এই কাজগুলা যদি করতে পারেন আল্লাহ পাক বলেন ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই আসমান এবং জমিনের যত বরকতের দরজা আছে সবগুলা বরকতের দরজা আল্লাহ তালা খুলে দিবেন আল্লাহ ভূমিকাতে কথাগুলা মূল কথাগুলা তুলে ধরলাম তথ্যগুলা এবার আসুন যে সাতটি কাজ সংসারে প্রতিদিন আমার মায়েরা বোনেরা করবেন আল্লাহ তাল আপনাকে জান্নাতের মেহমান বানায়া দিবেন জান্নাতের লিস্টিতে আপনার নাম আল্লাহ তালা লিখে দিবেন আপনি জান্নাতি আপনি সৌভাগ্যবান আপনার জীবনে সৌভাগ্য আসতে থাকবে ষাটটি আমলের সংসারে প্রত্যেক দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাত পর্যন্ত চব্বিশ ঘন্টা এই প্রত্যেক দিন ষাটটি কাজ করবেন এক নম্বরও হল আপনাকে প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়তে হবে মহান রব্বুল আলমিন কোরআনুল করিমের মধ্যে বলেন আল্লাহ আল্লাপাক বলেন এ দুনিয়ার মানুষ শোনো সময় মতো তোমরা নামাজ পড়ো ওয়াক্ত মতো নামাজ পড়া এটা হলো ফরজ মা বোনেরা নামাজের প্রতি খুবই অবহেলা করে নামাজ পড়তে চায় না অনেকের নামাজ পড়ে দেরি করে শেষ ওয়াক্ত নামাজ পড়ে না না এটা করা যাবে না মহিলাদের জন্য মা বোনদের জন্য নামাজের উত্তম শ্রেষ্ঠ সময় হলো আজানের সাথে সাথে নামাজ পড়া আজানের সাথে সাথে নামাজ পড়া এটা হলো মহিলাদের জন্য উত্তম সময় প্রিয় মা বোনের আমান আর আপনার সংসারে পুরুষ যারা আছেন তাদেরকে বলবেন মসজিদের জামাতের সাথে নামাজ পড়ার জন্য তাহলে মা বোনের এক নাম্বার হলো প্রত্যেক দিন নামাজ পড়বেন নামাজ যেরমিশা যায় ফজর জোহর আসর মাগরিব এশা এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়েন আল্লাহ তালা আপনার জিন্দেগির গুনাগুলা মাফ করে দিবেন সম্মান মর্যাদা বাড়ায় দিবেন বিপদ দূর করে দিবেন। আল্লাহকে যে কোনো প্রয়োজনে ডাকবেন তো আল্লাহ তালা আপনার দোয়াগুলা কবুল করে নেবেন এই নামাজ পবিত্র রজব মাসে সবে সোল্লা সাল্লাহআ ওসাল্লাম যখন মেয়ারে গেলেন আল্লাহ তালা নবীজিকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলেন নবীজি উম্মতের কথা চিন্তা করলেন আমার উম্মত এত ওয়াক্ত নামাজ পড়তে পারবে না পঞ্চাশ ওয়াক্ত থেকে কমাতে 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 পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসলেন আল্লাহ তালা বললেন হাবিব আমার বন্ধু আমার আমার বান্দারা উম্মতরা যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমি আল্লাহ তালা তাদের আমল নামার মধ্যে নামাজের নেকি দিয়ে দেবান প্রিয় মা বোনেরা আমার মুসলিম ভাইরা ভালো করে শুনুন মহান রব্বুল আমিন কপালটা খুলে দিবেন যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন রসুলার একটা হাদিসের মধ্যে বলছেন হে আমার উম্মতেরা শোনো যদি তোমাদের বাড়ির সামনে নদী থাকে পুকুর থাকে সেখানে যদি তোমরা দৈনিক পাঁচবার গোসল করো তোমাদের শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে কি সাবেকরাম বললেন ইয়া রসুলাল একবার গোসল করলেই তো ময়লা থাকে না আর পাঁচবার গোসল করলে ময়লা থাকার কোনো সম্ভাবনা নাই নবীজি বলছেন তাহলে শোনো শোনো যদি তোমরা একবার যদি তোমরা গোসল করো ময়লা থাকবে না পাঁচবার গোসল করলে ময়লা থাকার কোনো সম্ভাবনা নাই যদি তোমরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো আল্লাহ তালা তোমাদের শরীরে আল্লাহ তালা একটা গুনাও পাক রাখবেন না আল্লাহ তাহলে সাতটি কাজ সংসারে প্রত্যেক দিন করবেন এক নাম্বার কাজ হল পাঁচ ওয়াক্ত নামাজ পড়া দ্বিতীয় নাম্বার কাজ হল আপনি জান্নাতের মেহমান হয়ে যাবেন এই আমলটি করতে পারলে জান্নাতের মেহমান হয়ে যাবেন নবীজি ওয়াদা করে বলেছেন দুই নম্বর আমলটি বড় দামি

له ما في السماوات وما في الارض من ذا الذي يشفع عنده الا باذنه يعلم ما بين ايديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه الا بما شاء وسع كرسيه السماوات والارض ولا يؤوده حفظه ما وهو العلي العظيم. بير نبي صلى الله عليه وسلم بل شولناو من قرأ سورة الإخلاص عشر مرات بنَ الله له بيتا في الجنه. جيبك تي وقت فرزنا نماجر এই আয়াতুল কুরসি পড়বে মান করা আয়াতুল কুরসি দুবুলক দুবোরকুল্লু সলাতি মাকতুবাতিন ল্লাম ইয়ামনাউ মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত আল্লাহ রসুল বলেন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে যে নারীরা যে পুরুষরা যে নারীরা মা বোনেরা আয়াতুল কুরসি পড়বে ওই নারী পুরুষ অবশ্যই জান্নাতে যাবে ওই নারী অবশ্যই জান্নাতে যাবে অবশ্যই জান্নাতে যাবে জান্নাতে যাওয়ার জন্য একটি বাধা আছে সেটি হলো মৃত্যু মৃত্যুবরণ করবে আর আল্লাহর জান্নাতে প্রবেশ করবে সমান আল্লাহ হবে মা বোনেরা আমার প্রত্যেকদিন দিন সংসারে যে সাতটি কাজ করবে এনের মধ্যে তিন নাম্বার যে কাজ তিন নম্বর যে কাজটি সেটি হল আপনি ঘরের প্রত্যেকটা কাজ করার শুরুতে পরে নেবেন বিসমিল্লাহ রহমান রহিম প্রত্যেকটা কাজ করা শুরুতে পরে নেবেন বিসমিল্লাহ রহমান রহিম ঘর যারু দেওয়ার শুরুতে পড়বেন রান্না করা শুরুতে পড়বেন মাছ কাটাকাটি তরকারি কাটাকাটি শুরুতে পড়বেন চুলাতে আগুন দেওয়া শুরুতে পড়বেন আপনি যে কোনো সংসারের কাজ করা শুরুতে পড়বেন যে কোনো কাজ কোনো কিছু রাখার সময় বিসমিল্লা পড়বেন কোনো কিছু নেওয়ার সময় বিসমিল্লা পড়বেন আর রাতের বেলা যখন ঘরের দরজা জানলা বন্ধ করবেন বিসমিল্লাহ রহমান রহিমের আমল করবেন ঘুমানোর আগে বিছানা ঝাড়ু দিবেন তিনবার বিসমিল্লা পরে ঝাড়ু দিবেন শুধু তাই নয় রাতের বেলা ঘুমানুর আগে একুশ বার বিসমিল্লাহ রহমান আমুলটি করবেন এটা তিন নম্বর ঘুমানুর আগে একুশবার পড়বেন বিসমিল্লাহ রহমানির রহিম বিসমিল্লাহ রহমান রহিম প্রিয় মা আমার আল্লাহ তালা তিনটি পুরস্কার দিবেন এক নাম্বার পুরস্কার হল রাতের বেলা খারাপ স্বপ্ন দেখবেন না আল্লাহ তালা ভয়ঙ্কর খারাপ স্বপ্ন দেখা থেকে আল্লাহ তালা হেফাজত করবেন দ্বিতীয় নাম্বার হলো মহানবুল জালাল আপনার ঘরকে ফেরিস্তার মাধ্যমে হেফাজত করবেন আপনার ঘরে চুরি হবে না ডাকাতি হবে না সন্ত্রাসী হবে না আল্লাহ জানমাল ব্যবসা বাণিজ্য ঘর বাড়ি সব হেফাজত করবেন তিন নাম্বার পুরস্কার হল কোন রাতে রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লামকে দেখার সুযোগ হয়ে যাবে আল্লাহ আকবর আমল করলে জাহান্নামের ফেরা আপনাকে স্পর্শ করতে পারবে না বিসমিল্লার আমল করলে আল্লাহ তালা হাসরের ময়দানে আপনাকে হাউজে কৌসারের পানি পান করাবেন বিসমিল্লার আমল করলে হায়াত বারে রিজিক বারে সংসারে বরকত হয় প্রিয় মা বোনেরা প্রত্যেক দিন সংসারে যে সাতটি কাজ করবেন এর মধ্যে চার নাম্বার যে কাজ আল্লাহ একবার এই কাজটি বড় দামি মর্যাদাপূর্ণ সে কাজ হলো আপনি ফজরের সময় ঘুম থেকে উঠবেন ঘুম থেকে ওঠার সাথে সাথে এটা চার নাম্বার কাজ ঘুম থেকে ওঠার সাথে সাথে উঠে আগে ফজরের নামাজ পড়বেন ফজরের নামাজ পড়ার পরে তারপর সামান্য সময় কোরআন শরীফ পড়বেন এক পৃষ্ঠা হোক কিন্তু উত্তম হচ্ছে সুরাইয়া সিন তেলাওয়াত করা সুরাইয়া সিনটা তেলাওয়াত করবেন অথবা যে কোনো কোরআন শরীফের জায়গা থেকে এক পৃষ্ঠা অথবা যতটুকু পারেন কোরআন তলাওয়াত করবেন তারপরে আপনি রান্নাবান্নার কাজ করবেন ঘর ঝাড়ু দিবেন আগে নামাজ তারপরে কোরআন তেলাওয়াত তারপরে ঘরের কাজকর্ম শুরু করবেন আপনার সংসারে বরকত হবে হায়াতে বরকত হবে রিজিকে বরকত হবে আপনার জিন্দগির গুনা যিনি মাফ করে দিবেন আল্লাহ আপনাকে আল্লাহ তালা জান্নাতের মেহমান বানায়া দিবেন প্রিয় মা বোনেরা আমার পাঁচ নম্বর যে কাজ বড় দামি মর্যাদাপূর্ণ কাজ সে কাজটি হলো আমার মা বোনেরা যারা বোনেরা আছেন অবিবাহিত আছেন আপনারা আপনাদের মা বাবার বাধ্য থাকবেন আর যাদের বিবাহ হয়ে গেছে আপনারা আপনার স্বামীর কথা মতো চলবেন স্বামী যেভাবে বলে সেভাবে চলবেন স্বামীর সাথে খারাপ আচরণ করা যাবে না ব্যবহার খারাপ করা যাবে না স্বামীর বাধ্যগত হতে হবে আর যারা অবিবাহিত আছেন মা বাবার কথা মতো চলতে হবে মা বাবার সাথে বেয়াদবি করা যাবে না যদি আপনারা মা বাবার বাদ্য সন্তান হন আর বিবাহিত নারীরা যদি স্বামীর বাধ্য হন স্বামী যদি আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যায় যদি স্বামী যদি সাক্ষী দেয় আমার স্ত্রীটা ভালো আমার স্ত্রীটা নেককার আপনার প্রতি যদি রাজি খুশি থাকে আল্লাহ তালা ফেরেশতাদেরকে বলেন আমি ওই নারীর প্রতি খুশি হয়ে গেলাম রাজি হয়ে তাকে মাফ করে দিলাম আল্লাহ আকবর প্রিয়মাবণের আমার ছয় নম্বর যে কাজ প্রত্যেক দিন সংসারে যে কাজটি করবেন সংসারের কাজটি হল আপনার সন্তানকে আপনার স্বামীকে আপনার ভাইকে বোনকে মা বাবাকে নৈতিকতার কথা বলবেন কোরআনের কথা বলবেন হাদিস থেকে একটা হাদিস পরে শোনাবেন ইসলামিক বিভিন্ন কথা বলবেন পাপ কাজ থেকে বেঁচে থাকার পরামর্শ দিবেন এবং বেশি বেশি নেকরি কাজ করার জন্য বলবেন যেমন আপনার সন্তান যখন টয়লেটে যাবে আপনি ডেকে বলবেন বাথরুমের দোয়া পরে তারপর প্রবেশ করো আগে বাম পা দিয়ে প্রবেশ করো বের হওয়ার সময় ডান পা দিয়ে প্রবেশ করো খাবার খাবে খাবার খাবার শুরুতে বলবেন বিশমিল্লা পরে খাবার খাও আবার যখন বিছানার মধ্যে যাবে তখন বলবেন ডান কাত হয়ে ঘুমাও নবীজির অনুসরণ নবীজির সন্ন্যাদকে যেন অনুসরণ যেন হয় সে ব্যাপারে আপনি নিজে আপনার সন্তান মা বাবা সবাইকে বলবেন প্রিয় মা বোনেরা আমার পাশাপাশি আরেকটা হলো মিথ্যা কথা এই মিথ্যা থেকে দূরে থাকবেন মিথ্যা হচ্ছে সকল পাপের মূল আদ আল কুম মিথ্যা হচ্ছে সকল পাপের মূল মিথ্যা কথা থেকে বেঁচে থাকবেন সাত নাম্বার সংসারে যে কাজটি করবেন সেটি হলো সংসারে ও মা বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার করে সুরাই খ্লাস পড়বেন

এই সুরাই খ্লাস বড় দামি একবার সুরাই খ্লাস পড়লে দশ পাড়া কোরআন তেলোয়াতের সাব হয় দুইবার পড়লে বিশ পাড়া কোরআন তেলোয়াতের সাব হয় তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন কতবেন নেকি পাওয়া যায় আর যদি বার করে পড়েন আল্লাহরবুল তিন খতমের চেয়েও বেশি নেকি আমল নামার মধ্যে দিবেন এবং আল্লাহ সবাহ জান্নাতে ঘর বানায়া দিবেন ও আমার মা বোনেরা প্রিয়দিনই মা ও বোনেরা মা এই সাতটি কাজ প্রতিদিন সংসারে যদি নারীরা আমার মা বোনেরা আপনারা যদি করতে পারেন কপাল খুলে যাবে দুনিয়াতে আপনি সৌভাগ্যবান হবেন পরকালে আল্লাহ ক্ষমা করে জান্নাতের মেহমান আপনাকে বানিয়ে দিবেন জান্নাতি নারীদের দৈনন্দিন এই রুটিনগুলা তারা করে থাকে আল্লাপাক এই কাজগুলা প্রত্যেকটা মা বোনকে প্রতিদিন সংসারে করার আল্লাপাক তৌফিক দান